আশ্রয় দেওয়া সেই মানুষগুলো আজকে তারা দখলদারিত্ব করতেছে। চিন্তা করা যায়, এ কোনো সাধারণ দেশ নয় লা, এ হচ্ছে বাংলাদেশ, ফিলিস্তিন সাপোর্টার বাংলাদেশ। এর আছে সাংঘাতিক ক্ষমতা, মুসলিম উম্মার সাংঘাতিক ক্ষমতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সেই নিয়ামতটা দান করেছেন। আজকের এই দিনে এসে দেখতে পারছেন আপনারা, লক্ষ লক্ষ মুসলিম উম্মা বাংলাদেশের মাটিতে তারা ফিলিস্তিনি ভাইদের জন্য কিভাবে তাদের ভালোবাসাটা প্রকাশ করেছেন। তারা পারছে না কোনো কিছু দিয়ে, কোনো কথা বলতে পারতেছে না, ওইভাবে কোনো সহযোগিতা করতে পারছে না। তবে তারা তাদের দেশ থেকে, তাদের জায়গা থেকে তারা এতটুক করতে পারে, অন্ততপক্ষে দোয়াটা তারা দিতে পারে। অনেকের হয়তো ক্ষমতা নাই তাদের সাথে ওইভাবে লড়ার, ইলিশ সাথে লড়ার ওইভাবে তাদের ক্ষমতা নাই। কারণ ফিলিস্তিনি ভাইদের উপর যেভাবে, বুঝতেই পেরেছেন আপনারা, তো হয়ে যাবে ইনশাল্লাহ, জয়টা একদিন হয়ে যাবে। হ্যাঁ, আজকে তো বিভিন্ন নিউজ পোর্টাল থেকে শুরু করে বিভিন্ন আপনার গণমাধ্যমে কিন্তু সেইভাবে প্রচার চালানো হচ্ছে যেইভাবে হয়েছে। লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার কোটি কোটি মানুষ, বড় বড় যে সংবাদ মাধ্যমগুলো আছে, বড় বড় হাই কোয়ালিটি, সব জায়গায় কিন্তু একটাই কথা, বাংলাদেশ ফিলিস্তিনের হয়ে একটা লং মার্চ তারা ঘোষণা করেছেন। আর সেই লং মার্চে তাদের মানুষের সে ভালোবাসাটা তারা প্রকাশ করেছেন। তাদের প্রতি যেই অন্যায়, তাদের প্রতি যেই অত্যাচারগুলো করা হয়েছে, সেটার জন্য তারা এক একটা চিত্র করে তারা কিন্তু সেটা প্রকাশ করেছেন এক একটা চিত্রের মাধ্যমে, যে তাদের সাথে এইভাবে করা হচ্ছে। আশ্রয় দেওয়া সেই মানুষগুলো আজকে তারা দখলদারিত্ব করতেছে। চিন্তা করা যায়, চিন্তা করা যায়। ঘটনাটা এমনটা হয়ে গেল না, আপনি সাহায্যের জন্য আসলেন, আপনাকে আশ্রয় দিয়ে হলো, আশ্রয় দেওয়া হলো, দেখা যাচ্ছে ওই একদিন আশ্রয় দেওয়াতে দ্বিতীয় দিন বলতেছেন এটা আপনারই বাড়ি। সো বুঝতেই পেরেছেন। ভালো লেগেছে যে ঐক্যমত হয়ে সবাই সবার জায়গা থেকে তারা সাপোর্ট করেছেন, সবাই সবার জায়গা থেকে তারা এসে তারা এই লং মার্চটি পালন করেছেন। দর্শক, আপনাদের কাছে কেমন লেগেছে? দর্শক, অবশ্যই আপনারা আপনাদের মতামতটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, কে কে ওই লং মার্চে উপস্থিত ছিলেন। অবশ্যই আপনাদের মতামতটা জানতে চাই, কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।